আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব আরও একটি নতুন airdrop প্রজেক্ট, যেটাতে কিন্তু আপনাকে ক্লেম করারও প্রয়োজন নেই। শুধুমাত্র আপনি একবার অ্যাকাউন্ট খোলার পরে আপনি শুধুমাত্র ক্লেম করে রেখে দেবেন, তারপরে অটোমেটিক্যালি এটি যখন সেল করা যাবে তখন কিন্তু আপনি বিক্রি করে টাকাটা পকেটে নিতে পারবেন। আজকের এই ভিডিওটাতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত করে কথা বলার চেষ্টা করব। চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক। এটাতে কিন্তু প্রতিনিয়ত এসে মাইনিং করার প্রয়োজন নাই, কিংবা 2 ঘন্টা 4 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা পরে এসে কিন্তু মাইনিং করার প্রয়োজন নাই। শুধুমাত্র প্রথমবার আপনি লগ ইন করবেন এবং লগ ইন করার পর রেখে দিবেন, অটোমেটিক্যালি এটা কিন্তু আপনি পরবর্তীতে ক্লেম করতে পারবেন। আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই সবাই কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। অবশ্যই এই প্রজেক্টটাতে জয়েন হবেন। জয়েন কিন্তু খুবই সোজা, কীভাবে জয়েন হবেন দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে এই আপডেটগুলো পাবেন, কিংবা হামস্টার সহ যতগুলো মাইনিং প্রজেক্ট আছে সবগুলো মাইনিং প্রজেক্টের আপডেট নিউজ পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন BD Technical Academy লিখে। Welcome back guys. তো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন এবং সেখানে যদি আপনারা লিঙ্কটাতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকমভাবে ওপেন হবে। তো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করছি। আপনারা যদি লিঙ্কে ক্লিক করেন এরকমভাবে আসবে এবং এরকমভাবে আসার পর আপনাদের টেলিগ্রামে অটোমেটিক্যালি এটা ওপেন হবে। এখান থেকে অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করে দিন। স্টার্ট বাটনে ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে একটু ওয়েট করতে হবে এবং এরকম যদি আসে এর মানে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে ইউজার নেম সেট করা নাই, অর্থাৎ আপনাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করতেছেন সেই অ্যাকাউন্টের মধ্যে কোনো ইউজার নেম সেট করা নাই। সিম্পলি আপনারা আপনাদের অ্যাকাউন্টের মধ্যে ইউজার নেম একটা সেট করে নিন। ইউজার নেম সেট করার জন্য সরাসরি ব্যাক করে চলে আসুন এবং থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে সেটিংস অপশনে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাবেন লেখা আছে ইউজার নেম এবং নান। এখানে ক্লিক করে আপনারা যে কোনো একটা ইউজার নেম এখানে বসায় দিবেন। তো আমি সিম্পলি একটা ইউজার নেম এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটা অ্যাভেলেবল। আমি সিম্পলি এখানে দিয়ে আমি সেভে ক্লিক করলাম। তারপর আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা কি করব, আবারও আমাদের এখানে এসে আমরা ওপেনে ক্লিক করে দিব। সিম্পলি ওপেনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন আপনাদের সামনে এরকমভাবে কিন্তু চলে আসবে এবং এখানে আপনাদের কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে।
আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনারা সফলভাবে কিন্তু ঢুকতে পারবেন আপনার অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে? ইউজার নেমটা সেট করে নিলে অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে। তারপর আপনি এভাবে চলে আসুন এবং এখানে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে পয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের অ্যাকাউন্টটা যত পুরাতন হবে টেলিগ্রাম অ্যাকাউন্টটা তত কিন্তু আপনারা পয়েন্ট পাবেন এখানে, ঠিক আছে? এবং এরপর আপনারা দেখতে পারবেন এখানে পয়েন্ট পেয়ে যাবেন, এখানে অ্যাকাউন্ট এজের সাথে কিন্তু পয়েন্ট দেওয়া আছে। এরপর আপনারা কী করবেন, এখান থেকে আরও বেশি বেশি ইনকাম করতে চাইলে এখান থেকে ফ্রেন্ড অপশানে ক্লিক করুন এবং এরপর এখান থেকে ইনভাইট অপশানে ক্লিক করে দিন। ইনভাইট অপশানে ক্লিক করার পর আপনারা এখানে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে সেভ মেসেজ অপশানে ক্লিক করুন। তারপর এখান থেকে এই যে লিঙ্কটা আপনারা দেখতে পারতেছেন এখানে একটা লিঙ্ক আছে, এই জাস্ট লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। এই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে সেন্ড করুন এবং আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্ট থেকে একইভাবে শুধুমাত্র ক্লিক করে জয়েন করুন, তাহলে হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং সেখান থেকে কিন্তু আপনি এক্সট্রা আরও কিছু বোনাস পাবেন।
এই বোনাসগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে যোগ হবে এবং এগুলো যখন ক্লেম করা যাবে তখন কিন্তু খুব সহজে বিক্রি করে আপনারা কিন্তু টাকা নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এটাই হচ্ছে আপনার কাজ, আর এক্সট্রা কোনো কাজ নেই। শুধুমাত্র আপনি অ্যাকাউন্টটা করে রেখে দিবেন এবং আপনার ফ্রেন্ডের মধ্যে এই লিঙ্কটা শেয়ার করে দিবেন। তারা যদি অ্যাকাউন্ট করে সেখান থেকে আপনারা কিন্তু কমিশন পাবেন। এটাই আপনার কাজ, এখন আর কিছু করার প্রয়োজন নেই। এই আপডেটগুলো যখন আসবে কিংবা যখন সেল করা যাবে তখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। লিঙ্ক থাকতে ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন BD Technical Academy লিখে, অথবা হামস্টার সহ হামস্টার মিমিফাই কনভার্ট কিংবা আপনাদের আরও যে মাইনিং প্রজেক্টগুলো আছে সবগুলো মিমিফাই সহকারে যতগুলো প্রজেক্ট আছে সবগুলো আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হয়। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।